ডি এর বদলে সপ্তম পে কমিশন পশ্চিমবঙ্গের কর্মীদের এই মুহূর্তের বড় খবর আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন ভিডিওর সঙ্গে থাকুন ভালো লাগলে লাইক করুন চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার দাবি তুলে আসছিলেন সপ্তম বেতন কমিশন গঠন করার যদিও রাজ্য সরকার এখন এসব নিয়ে ভাবতে নারাজ কেন্দ্রের থেকে এখনও পিছিয়ে আছে রাজ্য মহার্ঘ ভাতা থেকে অন্যান্য সুবিধা কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় পিছিয়ে আছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তবে এবার সপ্তম বেতন কমিশন গঠনের দাবি আরও জোরালো হল বেঙ্গল সেভেন্থ পে কমিশন আপডেট পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দাবি ছিল কেন্দ্র সরকারি কর্মীদের হারে মহার্ঘ ভাতা আর তাই নিয়ে মামলার জল গড়িয়েছে আদালতে আর পে কমিশন গঠনের দাবি সরকারি কর্মীদের অনেক দিন ধরেই এবার তারা অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানালেন তাদের তরফে দাবি করা হয়েছে এখনই সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে রাজ্যকে সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে আর সেখানেই দাবি তুলেছে সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মীদের করা সুর ডিসেম্বরের মধ্যে কমিশন যাতে সুপারিশ জমা দেয় নিশ্চিত করতে হবে রাজ্য দু ২৬ সালে পয়লা জানুয়ারি থেকে নতুন বেতন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে তাহলে কি সপ্তম বেতন কমিশন কার্যকর হতে চলেছে পশ্চিমবঙ্গের অনেক আগেই ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল তারপর থেকে একাধিকবার এই কমিশনের মেয়াদ বেড়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে স্পষ্ট করে বলা হয়েছে অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠন না করা হলে আবারও বহু বছরের মতো দেরিতে এই বেতন সংশোধন করা হবে যার দ্বারা লক্ষ লক্ষ সরকারি কর্মী ও তাদের পরিবারকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে দু সাল নাগাদ কর্মচারী সংগঠনের তরফে এও বলা হয়েছে যে বর্তমান রোপা দু হাজার তার দশ বছরের মেয়াদ শেষ হয়েছে দু পঁচিশ সালের ডিসেম্বর নাগাদ পে কমিশন নিয়ে সরকারি কর্মীদের হুঁশিয়ারি যদি দু পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নতুন কমিশন সংক্রান্ত পূর্ণাঙ্গ অথবা অন্তর্বর্তী রিপোর্ট জমা হবে দিতে যদি রিপোর্ট প্রকাশে অবিলম্বে হয় তবে দু সালের পয়লা জানুয়ারি থেকে সরকারি কর্মীদের মূল বেতনের ন্যূনতম পঞ্চাশ শতাংশ হারে আয়ার বা ইন্টারিম রিলিফ প্রদান করতে হবে সরকারি কর্মীরা নিজেদের দাবি তুলে ধরেছেন তবে পে কমিশন গঠন হবে নাকি তাই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে এখনো পর্যন্ত ডিএ মামলা নিয়ে জটিলতা অব্যাহত সপ্তম বেতন কমিশন কার্যকর হলেও উপকৃত হবেন লক্ষাধিক সরকারি কর্মী তবে এখন এটাই দেখার সরকারি কি সিদ্ধান্ত নেয়